প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আজকে দ্বিতীয় ভিডিও নিয়ে আমরা উপস্থিত। আজকে আমরা সূরা ফাতিহার প্রথম আয়াত নিয়ে আলোচনা করব।
الحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সৃষ্টিকুলের রব। আরবি ভাষায় হামদ অর্থ নির্মল ও সম্ভ্রমপূর্ণ প্রশংসা। গুণ ও সিফাত সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, তা ভালো হয় আবার মন্দও হয়। কিন্তু হামদ শব্দটি কেবলমাত্র ভালো গুণ প্রকাশ করে, অর্থাৎ বিশ্বজাহানে যা কিছু এবং যত কিছু ভালো, সৌন্দর্য, মাধুর্য, পূর্ণতা, মহাত্মা দান ও অনুগ্রহ রয়েছে, তা যেখানেই এবং যে কোনো রূপে ও যে কোনো অবস্থায় থাকুক না কেন, তা সবই একমাত্র আল্লাহ তারই জন্য নির্দিষ্ট। একমাত্র তিনি তার মহান সত্তাই সেসব পাওয়ার অধিকারী। তিনি ছাড়া আর কোনো উপাস্য এর যোগ্য হতে পারে না, কেননা সব কিছু সৃষ্টিকর্তা তিনি এবং তার সব সৃষ্টি অতীব সুন্দর। এর অধিক সুন্দর আর কিছুই হতে পারে না, মানুষ কল্পনাও করতে পারে না। তার সৃষ্টি, লালন পালন, সংরক্ষণ, প্রবৃদ্ধি সাধনের সৌন্দর্য তুলনাহীন। তাই এর দরুন মানব মনে স্বতঃস্ফূর্তভাবে জেগে ওঠা প্রশংসা ও ইচ্ছামূলক প্রশংসাকে হামদ বলা হয়। এখানে এটা বিশেষভাবে জানা আবশ্যক যে আলহামদু কথাটি আল শুকর থেকে অনেক ব্যাপক, যা আধিক্য ও পরিপূর্ণতা বোঝায়। কেউ যদি কোনো নিয়ামত পায় তাহলে সে নিয়ামতের জন্য শুকরিয়া প্রকাশ করা হয়। যে ব্যক্তি যদি কোনো নিয়ামত না পায়, অর্থাৎ তার পরিবর্তে অন্য কোনো লোক নিয়ামতটি পায়, স্বভাবতই তার বেলায় এজন্য শুকরিয়া নয়। অর্থাৎ যে ব্যক্তি নিয়ামত পায় সেই শুকরিয়া আদায় করে, যে ব্যক্তি নিয়ামত পায় না সে শুকরিয়া আদায় করে না। এই হিসাবে আর শুকর লিল্লাহ বলার অর্থ এই যে আমি আল্লাহর যে নিয়ামত পেয়েছি সেজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। অপরদিকে আলহামদুলিল্লাহ অনেক ব্যাপক, এর সম্পর্ক শুধু নিয়ামত প্রাপ্তির সাথে নয়। আল্লাহর যত নিয়ামত আছে তা পাওয়া যাক বা না পাওয়া যাক, সেই নিয়ামত কোনো ব্যক্তি নিজে পেল বা অন্যরা পেল, সব কিছুর জন্যই যে প্রশংসা আল্লাহর প্রাপ্য সেটাই হচ্ছে হামদ। এই প্রেক্ষিতে আলহামদুলিল্লাহ বলে বান্দা যেন ঘোষণা করে, হে আল্লাহ, সব নিয়ামতের উৎস আপনি, আমি তা পাই বা না পাই, সকল সৃষ্টি জগতেই তা পাচ্ছে, আর সেজন্য সকল প্রশংসা একান্তভাবে আর কারো নয়। কেউ আপনার প্রশংসা করলে আপনি প্রশংসিত হবেন, আর কেউ প্রশংসা না করলে প্রশংসিত হবেন না, ব্যাপারটি এমন নয়। আপনি স্বপ্রশংসিত, প্রশংসা আপনার স্থায়ী গুণ, প্রশংসা আপনি ভালোবাসেন, আপনার প্রশংসা কোনো দানের বিনিময়ে হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই।
আর আলহামদুলিল্লাহ মিজান পূর্ণ করে। এর জন্য অধিকাংশ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন রাত্রি জিকর ও সালাতের পরে জিকরের মধ্যে এই আলহামদুলিল্লাহ শব্দই শিখিয়েছেন। এই আলহামদুলিল্লাহ পূর্ণমাত্রার প্রশংসা হওয়ার কারণে আল্লাহ এত খুশি হন। বিশেষ করে নিয়ামত পাওয়ার পর বান্দাকে কিভাবে আল্লাহর প্রশংসা করতে হবে তাও আলহামদুলিল্লাহ শব্দের মাধ্যমে করার জন্য আল্লাহ ও তার রাসূল শিখিয়ে দিয়েছেন। দেখুন, এভাবে আলহামদুলিল্লাহ হলো সীমাহীন প্রশংসা ও কৃতজ্ঞতার রূপ। আল্লাহর হামদ প্রকাশ করার ক্ষেত্রে মানুষের মন, মুখ ও কর্মকাণ্ড অর্থাৎ মানুষের যাবতীয় শক্তি দিয়ে আল্লাহর হামদ করতে হয়। কিন্তু দুঃখের বিষয় এই যে মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহর হামদ বা প্রশংসা শুধু মুখেই সীমাবদ্ধ রাখে। অনেকে মুখে আলহামদুলিল্লাহ বলে, কিন্তু তার অন্তরে আল্লাহর প্রশংসা আসেনি আর তার কর্মকাণ্ডেও সেটা প্রকাশ করে না। সকল হামদ আল্লাহর এই কথাটুকু দ্বারা এক বিরাট গভীর সত্যের দিকে ইঙ্গিত করা হয়েছে। পৃথিবীর যেখানে যে বস্তুতেই যা কিছু সৌন্দর্য, ভালো, প্রশংসার যোগ্য গুণ বা শ্রেষ্ঠত্ব বৈশিষ্ট্য পরিলক্ষিত হবে, মনে করতে হবে যে তা তার নিজস্ব সম্পদ ও স্বকীয় গৌরবের বস্তু নয়, কেননা সেই গুণ মূলতই তার নিজের সৃষ্টি নয়, তা সেই আল্লাহ তাআলারই নিরঙ্কুশ দান, যিনি নিজের কুদরতে সকল সৃষ্টিকে সৃষ্টি করেছেন। বস্তুত তিনি হচ্ছেন সমস্ত সৌন্দর্য ও সমস্ত ভালোর মূল উৎস। মানুষ, ফেরেশতা, গ্রহ নক্ষত্র, বিশ্ব প্রকৃতি, চন্দ্র, সূর্য, যেখানে যা কিছু সৌন্দর্য ও কল্যাণ রয়েছে তা তাদের কারো নিজস্ব নয়, সবই আল্লাহর দান। অতএব এসব এসব কারণে যা কিছু প্রশংসা হতে পারে তা সবই আল্লাহর প্রাপ্য। এসব সৃষ্টি করার ব্যাপারে যেহেতু আল্লাহর সাথে কেউ শরীক ছিল না, কাজেই এসব কারণে যে প্রশংসা প্রাপ্য হতে পারে তাতেও আল্লাহর সাথে কারো এক বিন্দু অংশীদারিত্ব থাকতে পারে না। সুন্দর অনুগ্রহকারী সৃষ্টিকর্তা, লালন পালনকর্তা, রক্ষাকর্তা ও ক্রমবিকাশদাতা আল্লাহর প্রতি মানুষ যা কিছু ভক্তি, শ্রদ্ধা, ইবাদত, বান্দেগী এবং আনুগত্য পেশ করতে পারে তা সবই একমাত্র আল্লাহর সামনে নিবেদন করতে হবে। কেননা আল্লাহ ছাড়া অন্য কোনো শক্তিই তার এক বিন্দুরও দাবিদার হতে পারে না, বরং তারই রয়েছে যাবতীয় হামদ। quran হাদিস হতে সুস্পষ্টভাবে জানা যায় যে সাধারণভাবে কোনো ব্যক্তির গুণ সৌন্দর্য মুগ্ধ হয়ে তার এতখানি প্রশংসা করা যায় না যাতে তার ব্যক্তিত্বকেই অসাধারণভাবে বড় করে তোলা হয় এবং আল্লাহর সমকক্ষতার পর্যায়ে পৌঁছে যায়। নাউজুবিল্লাহ। মূলত এরূপ প্রশংসাই মানুষকে তাদের পূজার কঠিন পাপে নিমজ্জিত করে। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ইমানদার ব্যক্তিকে বলেছেন, যখন বেশি বেশি প্রশংসাকারীদেরকে দেখবে তখন তাদের মুখের ওপর ধুলি নিক্ষেপ করো, নতুবা তার মনে গৌরব ও অহংকারী ভাবধারার উদ্রেক হতে পারে।
হয়তো মনে করতে পারে সে বহুবিধ গুণ গরিমার অধিকারী, তার বিরাট যোগ্যতা ও ক্ষমতা আছে। আর কোনো মানুষ যখন এই ধরনের খেয়াল নিজের মনে স্থান দেয় তখন তার পতন হতে শুরু হয় এবং সে পতন হতে উদ্ধার হওয়া কিছুতেই সম্ভব হয় না। তাছাড়া মানুষ যখন আল্লাহ ছাড়া অপর কারো গুণ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে তার প্রশংসা করতে শুরু করে, তখন মানুষ তার ভক্তি শ্রদ্ধার জালে বন্দী হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত সে মানুষের দাসত্ব ও মানুষের পূজা করতে আরম্ভ করে। নাউজুবিল্লাহ। এই অবস্থা মানুষকে শেষ পর্যন্ত চরম পঙ্কিল শিরকের পথে পরিচালিত করতে পারে। সেই জন্যই যাবতীয় হামদ একমাত্র আল্লাহর জন্যই করার শিক্ষা দেওয়া হয়েছে। আলামিন বহুবচন শব্দ, এক বচনে আলাম। কোনো কোনো তাফসিরকার বলেন আলাম বলা হয় সেই জিনিসকে যার উপর কোনো জিনিস সম্পর্কে জানবার মাধ্যম হয়, যার দ্বারা অন্য কোনো বৃহৎ জিনিস জানতে পারে না। সৃষ্টি জগতের প্রত্যেকটি অংশ সতই এমন এক মহৎ সত্তার অস্তিত্বের নিদর্শন, যিনি তার সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পৃষ্ঠপোষক ও সুব্যবস্থাপক। এই জন্য সৃষ্টির জগৎকে আলাম এবং বহু বচনে আলামিন বলা হয়। আলামিন কি? মুসা আলাইহিস সালাম বলেন, যিনি আসমান, জমিন এবং এই দুটির মধ্যবর্তী সমস্ত জিনিসের রব। এতে আলামিন এর তাফসির হয়ে গেছে যে সৃষ্টি জগতে আর কি সব কিছুই এর অধীন। মানব জগৎ, পশু জগৎ, উদ্ভিদ জগৎ, এই জগৎ সমূহের কোনো সীমা সংখ্যা নাই, বরং এগুলো অসীম অতল স্পর্শ জগৎ সমুদ্রের কয়েকটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিন্দু মাত্র। মানব বুদ্ধি যে সে সম্পর্ক সঠিক ধারণা করতে পারে একেবারেই সমর্থ নয়। রব শব্দের বাংলা অর্থ করা হয় প্রভু লালন পালনকারী, কিন্তু কুরআনে প্রয়োগ ভেদে এই শব্দের অর্থ সৃষ্টি করা, সমানভাবে সজ্জিত ও স্থাপিত করা, প্রত্যেকটি জিনিসের পরিমাণ নির্ধারণ করা। অতএব আল্লাহ তাআলার জন্য মানুষের রব হওয়ার ব্যাপারটি খুবই ব্যাপক, কেননা আল্লাহ তাআলা মানুষের রব হওয়া কেবল এই জন্যই নয় যে তিনি মানুষকে সৃষ্টি করেছেন, তার দেহের লালন পালন করেছেন এবং তাহার দৈহিক শৃঙ্খলাকে স্থাপন করেছেন, বরং এই জন্য তিনি রব যে তিনি মানুষকে আল্লাহর বিধান মোতাবেক জীবনযাপনের সুযোগ দানের জন্য নবী প্রেরণ করেছেন এবং নবীর মাধ্যমে ইলাহি বিধান দান করেছেন। আমরা সর্বদা আমাদের মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা এবং তার প্রেরিত রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার চেষ্টা করব। আজকের মতো এখানেই প্রথম আয়াত শেষ করছি। দ্বিতীয় আয়াত নিয়ে আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহু খাইর।